আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমার রাজশাহী ট্যুরের এক ঝলক সফরে। এটা কোনো প্রফেশনাল ব্লগ না, আমি নিজেই নিজের ক্যামেরায় ধরা কিছু মুহূর্ত শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। সকালটা শুরু হলো আমার এক চাচার সাথে। যেহেতু অনেক দূরের জার্নি, প্রায় ছয়শো কিলোমিটার জার্নি করতে হবে, তাই আমরা খুব সকালেই বেরিয়ে পড়লাম। আমরা দুজনেই রেডি হয়ে বসে আছি, বাকিরা পীরগাছা থেকে রওনা দেবে। গাড়ির জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, যেই না গাড়ি এলো ব্যাস এক্সাইটমেন্ট শুরু। গাড়িতে উঠে পড়লাম আমরা। ভেতরে হালকা মজা, হালকা ঠাট্টা, সবার মুখে একরাশ আনন্দ। বগুড়ায় এসে থামলাম এক তেলের পাম্পে। গাড়ির খিদে মেটালাম তেলে, আর নিজেদের খিদা মেটালাম হালকা নাস্তা দিয়ে। একটা বিরতির পর আমরা বেরিয়ে পড়লাম রাজশাহীর পথে। কিন্তু বিপত্তি ঘটল চলন বিলে ঢোকার মুখে। বিশাল এক জ্যাম লেগে গেছে। জ্যামের মধ্যেই অনেকে বাধ্য হয়ে পরিবেশ বান্ধব কাজ সেরে ফেলল, বুঝতেই তো পারছেন। প্রায় এক ঘন্টা পর জ্যাম থেকে মুক্তি পেয়ে আবার যাত্রা শুরু। চলন বিলের প্রাকৃতিক দৃশ্য মনটা একেবারে হালকা করে দিল। ফাইনালি আমরা ঢুকে পড়লাম রাজশাহীতে। চারপাশে গাছ আর মাঝখানে ইউরোপীয় স্টাইলের লাইট, সত্যিই অসাধারণ লেগেছে। রাজশাহীতে ঢুকে আমাদের প্রথম গন্তব্য ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। ভিতরে ঢুকেই ছেলেপেলে ছবি তোলায় ব্যস্ত, আর আমিও সুযোগ বুঝে একটা গ্রুপ ছবি তুলে ফেললাম।
বিশ্ববিদ্যালয়ের ভেতরের সৌন্দর্য ছিল সত্যি দেখার মতো। আমাদের হাতে সময় কম থাকায় পুরো বিশ্ববিদ্যালয় ঘুরে দেখা সম্ভব হয়নি।
জুম্মার দিন ছিল, তাই অল্প সময়ে বের হয়ে এক মসজিদে নামাজের বিরতি দিলাম। নামাজ শেষে সবাই একটু হাওয়া খেতে নেমে গেল।
পদ্মাপাড়ের শীতল বাতাস যেন শরীরটা শীতল করে দিল, একদম প্রাণ জুড়িয়ে গেল।
রাস্তার ধারে সবুজের রাজ্য, প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে চারপাশ।
তারপর চললাম রহমানিয়া হোটেলে দুপুরের খাবার খেতে।
রাজশাহী শহরটি একদম পরিপাটি গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর, সত্যি অসাধারণ।
খাওয়া শেষে পেয়েছিলাম পদ্মা নদীর পাড়ে। পানি একটু কম থাকায় সৌন্দর্য কিছুটা কম লাগলে জায়গাটা বেশ শান্তির ছিল। আমাদের ট্যুর একদিনের হয় বেশি জায়গা দেখা সম্ভব হয়নি, তবে গাড়ি থেকেই কিছু দৃশ্য উপভোগ করে। এরপর রওনা দিলাম নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। রাস্তার মাঝে থামলাম আম কেনার জন্য। রাজশাহীতে এসে আম না কিনে ফিরে যাওয়া মানে ইঞ্জিন ছাড়া গাড়ি।
চলে আসলাম নাটোরের গ্রিন ভ্যালি পার্কে।
পার্কে ঢুকেই সবার মধ্যে ছবি তোলার হিড়িক। আমিও চাচাকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম ছবি তুলতে।
পার্কের সৌন্দর্য ছিল সত্যিই দেখার মতো। চলুন উপভোগ করা যাক পার্কের সৌন্দর্য।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আমি কোনো প্রফেশনাল ব্লগার না, ক্যামেরার সামনে কথা বলাও সহজ না, তবু চেষ্টা করেছি কিছু স্মৃতি ধরে রাখ। কৃত্রিম ঝর্ণার কাছে গিয়ে ছবির জন্য পোজ, আর সাইফুল ভাই সোজা পানিতে ধপাস, হাসি থামাতেই পারেন, ভেজা গায়ে ছবি তুললেন তিনি। পার্কে বাচ্চাদের জন্য ছিল দোলনা, রাইড, সুইমিং পুল, একেবারে পারফেক্ট ফ্যামিলি স্পট। কিন্তু আমাদের পার্কে ঢুকতে অনেক দেরি হওয়ায় ঠিকমতো সব জায়গা ঘোরা হয়নি। সন্ধ্যা সাতটায় পার্ক বন্ধের ঘোষণা আসায় আমরা বেরিয়ে পড়লাম। ফোনের ওপর সারাদিনের অত্যাচারে সে আর টিকে থাকেনি, তাই বাড়ি ফেরার কোনো ফুটেজ নেই। শেষে নাটোরে এসে নিলাম কাঁচাগোল্লা আর বৈরাগীগঞ্জে খেয়ে নিলাম জাম্পেশ কালাভোগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।